ঢাকা কিশোরগঞ্জ গ্রাম অঞ্চলে পরিবেশ কীরকম, কৃষকরা কি কি ফসল চাষ করে, ঘরবাড়ি রাস্তাঘাট কীরকম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। কিশোরগঞ্জ জেলার দৃশ্যগুলো দেখতে আমার কাছে অনেকটাই ভালো লাগে। বর্তমান আমি আছি কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলাতে, আর এই জেলার পরিবেশটা আমার কাছে অনেকটাই ভালো লাগলো। এখানের বাগানের দৃশ্যগুলা মনে হয় বয়াকা ছবির মতো। গত বছর যখন আমি কিশোরগঞ্জে আসি আর এই জেলার দৃশ্যগুলা দেখতে আমার কাছে অনেকটাই ভালো লাগলো, তাই আমি ভিডিও ধারণ করলাম। কিশোরগঞ্জ অঞ্চলের কৃষকরা বেশিরভাগ কৃষিকাজ করে নিয়োজিত থাকে, আর তারা বেশিরভাগ শাকসবজি করে থাকে, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, লাউ। কিশোরগঞ্জ একটা জিনিস নিয়ে বিখ্যাত রয়েছে, সেটা হলো মুরগি পালন। কিশোরগঞ্জ মানুষে কিন্তু প্রচুর পরিমাণ মুরগি পালে, যে মুরগিগুলা ডিম দেয় ককমুরকা বলা হয়। কৃষকরা ইরি ধান চাষ করে থাকে গ্রীষ্মের সময় দুলুটের সাথে সাথে। কিশোরগঞ্জের ঘরবাড়িগুলো হলো আমাদের দেশের মাদ্রাসা বা স্কুল প্রতিষ্ঠানের মতো। সামনে দিয়ে ছোট্ট একটু ব্যালকনি রয়েছে, আর ভিতরে সিফটি সিফটি রুম রুম। রাস্তার সাইডে সিরিয়ালে সিরিয়ালে ঘরগুলা সাজানো রয়েছে, আমাদের দেশের গুচ্ছগ্রাম ঘরের মতো। ঘরগুলার ডিজাইনগুলো অনেকটাই সুন্দর, এরকম ঘর আমি কখনোই দেখি নাই। এই জেলাতে রয়েছে বেশিরভাগ ফল ফাকড়া গাছে ভরা, যেমন রয়েছে আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, এগুলো বেশিরভাগ অনেকটাই দেখতে পেলাম। আমাদের দেশে যেমন সুপারি গাছে ভরা, আর কিশোরগঞ্জ জেলাতে রয়েছে বেশিরভাগ লিচু গাছ আর আম গাছ। মানে প্রচুর পরিমাণ আম ধরে এই গাছগুলাতে। আর গাছগুলো অনেকটাই ছোট, একটু বড় হয়ে চারপাশ ঠাইল ছড়ানো দিয়েছে। আর এই টাইল ছড়ানো গাছগুলা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। কিশোরগঞ্জ জেলার জায়গাগুলোর দৃশ্যগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন।